আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি কিন্তু আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সামনে চলে আসলাম। আর আমি আজকে বিশেষ করে আপনাদেরকে স্পেশাল কিছু মডেল দেখাবো, যেমন Motorola আছে এখানে, redmi আছে, পোকো আছে এবং infinix কয়েকটা ডিভাইস আছে। তাছাড়া samsung এবং oneplus দু একটা মডেল দেখাবো। তো যে মডেলগুলো মার্কেটে একটু বেশি চলছে এবং রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা চাচ্ছেন, ডিসকাউন্টের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই বেস্ট একটা ভিডিও হবে, কারণ আমি আজকে মার্কেটের সেরা প্রাইস দিব কথা দিচ্ছি। তো আমি প্রথমে আপনাদেরকে দেখাবো Redmi Note thirteen Pro। আর এই Redmi Note thirteen Pro viewers একটু খেয়াল করে দেখেন, লুকিংটা কিন্তু খুবই gorgeous. In display fingerprint, super AMOLED display, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা আছে ভিউয়ার্স এই ফোনটিতে। ক্যামেরার কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। সাতষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। আজকে দিব মার্কেটের সেরা প্রাইস, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি ভিউয়ার্স। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, Redmi Note thirteen Pro five G global variant, inactive device আমাদের শপ থেকে আপনারা পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দেই, Bashundhara city basement two, shop number উনচল্লিশ, Mobile Network. তারপরে আমি যে ডিভাইসটা দেখাবো এটি হচ্ছে Redmi Note thirteen। এই Redmi Note thirteen এটা হচ্ছে হোয়াইট গোল্ড কালার, এছাড়াও কিন্তু আপনারা পাচ্ছেন গ্রিন কালার, ব্ল্যাক কালার, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাও কিন্তু বর্তমান বাজারে Redmi মধ্যে একটা জাতীয় ফোন, কারণ এই ডিভাইসটার মধ্যে আপনারা এ টু জেড সবই পাবেন। একশো বিশ হার্জের AMOLED display, in display fingerprint, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, তেত্রিশ ওয়াট ফাস্ট চার্জিং এবং স্ন্যাপড্রাগন সিক্স এইটি ফাইভ এর প্রসেসর। তো এই ডিভাইসটা কিন্তু আজকে দিচ্ছি আমি সেরা প্রাইজে মাত্র একুশ হাজার একশো নব্বই টাকায়। ভিউয়ার্স, মার্কেটে প্রাইস কিন্তু একুশ হাজার পাঁচশো টাকার নিচে কেউ সেল করে না, আমরা কিন্তু স্পেশাল প্রাইসে দিচ্ছি মাত্র একুশ হাজার একশো নিরানব্বই টাকায়। যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন অথবা আমাদের শপটি ভিজিট করবেন, Bashundhara city basement two, shop number উনচল্লিশ। তো নেক্সট আমি আপনাদেরকে দেখাবো পোকো এক্স সিক্স নিউ। এই ডিভাইসটা পোকো সিরিজের মধ্যে কিন্তু আমরা লাস্ট পেয়েছি, আর এই ডিভাইসটা কিন্তু খুবই স্লিম একটা ডিভাইস। এটাতে পাচ্ছেন আপনারা বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, Dimensity six zero eight জিরোর প্রসেসর আছে এই ফোনটাতে, একশো আট megapixel camera, thirty three ওয়াটের fast charging, super AMOLED display তো আছেই। এই ডিভাইসটা কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে যারা বারো জিবি র্যামের ফোন চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট একটা ফোন হবে। বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আমাদের স্পেশাল প্রাইস মাত্র বাইশ হাজার তিনশো টাকায় দিচ্ছি ভিউয়ার্স। যারা বিশ হাজার টাকার আশেপাশে আট জিবি র্যাম চাচ্ছেন তাদের জন্য এটাতে আট একশো আঠাশ পাবেন বিশ হাজার একশো নব্বই টাকায় প্রাইস। এটাও কিন্তু রিজনেবল প্রাইস, যাদের লাগবে অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন অথবা কুরিয়ারে নিতে পারবেন। তারপরে আমি দেখাবো বর্তমান বাজারে Redmi র মধ্যে দশ থেকে তেরো চোদ্দ হাজার টাকা বাজেটের মধ্যে যেটা সব থেকে বেশি চলছে, সুপার হট সেলিং ডিভাইস, আর এটি হচ্ছে Redmi টুয়েলভ। গরিলা গ্লাস পিছনে আছে, দেখতেই পাচ্ছেন লুকিংটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক কালারটা আরো সুন্দর, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট আছে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, জি এইটি এইট এর প্রসেসর। প্রাইস কিন্তু আজকে দিচ্ছি মাত্র ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, তেরো হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এটা কিন্তু আমি চ্যালেঞ্জ করে দিতে পারি, মার্কেটে এই প্রাইসে কেউ আপনাদেরকে দিতে পারবে না। এই প্রাইসে নিতে চাইলে আমাদের এই ভিডিও দেখে বসুন্ধরা মার্কেটে চলে আসবেন, মোবাইল নেটওয়ার্কে আসবেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ ডিভাইস আমাদের শপ থেকে পেয়ে যাবেন।
তো এরপরে আমি আপনাদেরকে একটা গুড লুকিং এর ফোন দেখাবো, সেটি হচ্ছে পোকো এক্স সিক্স। একটু কাছে আসলে দেখতে পাবেন এই ফোনটিতে কিন্তু যে ডিজাইনটা অসাম ডিজাইনের ফোন, যেমন এটা সিরামিক ডিজাইন কিছুটা, এছাড়াও কিন্তু অন্যান্য কালারগুলো আছে। আর এই ফোনটাতে স্পেশালিটি হচ্ছে এটা কিন্তু gaming phone, Poco X six, এটাতে গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, সাতষট্টি ওয়াটের fast charging, super AMOLED display আছে। তো এই ডিভাইসটা বারো জিবি র্যাম এবং আট জিবি র্যামের প্রাইস কিন্তু এখন কাছাকাছি, তাই আমি বলবো বারো জিবি র্যামেরটা নিতে পারবেন এখন আট জিবি র্যামের দামে। তো বারো জিবির এস বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবির স্টোরেজ স্পেশাল প্রাইস আজকে দিচ্ছি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স। এটা কিন্তু মার্কেটের সেরা প্রাইস নিঃসন্দেহে, এই প্রাইসে আপনারা আর কোথাও পাবেন না। সাতাশ হাজার পাঁচশো টাকায় নিতে চাইলে অবশ্যই আমাদের শপে চলে আসবেন। এরপরে আমি মোটরোলার মধ্যে একটা ফাইভ জি ফোন আপনাদেরকে দেখাবো, যারা কম বাজেটের মধ্যে Snapdragon processor five G phone চাচ্ছেন তাদের জন্য Motorola G thirty four slim device, কত সুন্দর ডিভাইস দেখেন, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট আছে, ক্যামেরার মেগাপিক্সেল খুবই ভালো এবং এই ডিভাইসটাতে আপনি পাচ্ছেন Snapdragon six ninety five five G phone, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র সতেরো হাজার চারশো টাকায় ভিউয়ার্স। আগে আরো বেশি প্রাইসে সেল করেছি, এই ভিডিওতে দিচ্ছি সতেরো হাজার তিনশো নিরানব্বই টাকায় ভিউয়ার্স। প্রোডাক্ট কিন্তু পাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ইনঅ্যাক্টিভ। আপনি যদি অন্যান্য ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করেন, ফাইভ জি আছে, স্ন্যাপড্রাগন প্রসেসর আছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, তাহলে কিন্তু প্রাইসের দিক থেকে এই ডিভাইসটা কিন্তু সেরা একটা ডিভাইস হবে। samsung এর মধ্যে কিন্তু আমরা নিয়ে আসলাম এফ টোয়েন্টি থ্রি সেভেন সিরিজের প্রসেসর, এটাতে পাচ্ছেন স্ন্যাপড্রাগন সেভেন ফিফটি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটা হচ্ছে এফ টোয়েন্টি থ্রি, এক সময়ের খুবই জনপ্রিয় এই ডিভাইসটি চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকায় মার্কেটে সেল হতো, কিন্তু এখন আমরা স্পেশালি দিচ্ছি মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায়। আনবিলিভেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায় samsung এফ টোয়েন্টি থ্রি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। পাশাপাশি কিন্তু oneplus এর লাস্ট আপডেট ডিভাইসটা আমাদের কাছে পাচ্ছেন, সেটি হচ্ছে Nord N thirty S E. N thirty S E লুকিংটা একটু দেখেন, পিছনে কিন্তু গরিলা গ্লাস, এটা ছাড়াও ব্লু কালার আছে, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং এটাতে পাচ্ছেন থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জিং। অফিসিয়ালি এই ডিভাইসটার দাম কিন্তু ষোলো হাজার টাকা, কিন্তু যারা আমাদের এই ভিডিও দেখে বসুন্ধরা সিটির মোবাইল নেটওয়ার্কে আসবে তাদের জন্য মাত্র পনেরো হাজার তিনশো নিরানব্বই টাকা ভিউয়ার্স। এটা কিন্তু আমি বলবো মার্কেট থেকে সেরা প্রাইস, এই প্রাইসে মার্কেটে আর কেউ আপনাদেরকে দিতে পারবে না। আমরা এই স্পেশাল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি এন থার্টি এসি পনেরো হাজার তিনশো নিরানব্বই টাকায় এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এই ফোনটা নিলে সার্ভিসের জন্য আমাদের কাছে আসতে হবে না, আপনি অফিসিয়ালি এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। infinix এর মধ্যে আমি আপনাদেরকে আরো একটি ফোন দেখাবো। অনেকে জানেই না যে infinix এর মধ্যে এত সুন্দর সুন্দর ফোন হয়ে থাকে। এটি হচ্ছে infinix জিরো থার্টি, কার্ভ স্ক্রিনের এই ফোনটি, এটা দেখতে খুবই সুন্দর হ্যান্ডি সাইজের ফোন। এটাতে আটষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং আছে, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ডাইমেনসিটির গেমিং প্রসেসর। আর এই ডিভাইসটার প্রাইস কিন্তু মার্কেটে আগে ছিল ছত্রিশ থেকে সাঁইত্রিশ, আর এখন যারা নিবে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে স্পেশাল প্রাইস দিচ্ছি মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ভিউয়ার্স। এটা কিন্তু market challenging price. Zero thirty যদি নিতে চান তাহলে এর থেকে কমে কথা দিচ্ছি আর কেউ আপনাদেরকে দিতে পারবে না। মোটরোলার মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে আরো পেয়ে যাচ্ছেন মোটরোলা জি সিক্সটি ফোর, বিশ হাজার টাকা বাজেটের আশেপাশে বেস্ট একটা ফোন, কারণ এই ফোনটাতে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, Six thousand M A H battery, thirty three ওয়াটের ফাস্ট চার্জিং এবং এটাতে পাচ্ছেন Dimensity seven zero two five এর প্রসেসর। প্রাইস কিন্তু একদমই রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায় দিচ্ছি স্পেশাল প্রাইস, মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায় আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম দিচ্ছি বাইশ হাজার নয়শো নব্বই টাকায়। আর এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে ফিউশন তো আছে, এটা পাবেন আরো স্পেশাল প্রাইসে। কার্ভ স্ক্রিনের ফোন, হট পিঙ্ক কালার পাচ্ছেন বত্রিশ হাজার পাঁচশো টাকায়, আট একশো আঠাশ বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় পাবেন অ্যানাদার কালারগুলো। এবং যারা বারো দুশো ছাপ্পান্ন চাচ্ছেন মোটরোলা মোটরোলা ফিফটি ফিউশনের, তাদের জন্য স্পেশাল প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এই প্রাইসে মার্কেটের কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ দিয়ে দিলাম। বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম আমাদের কাছে পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। এর মধ্যে কিন্তু আমরা নিয়ে আসলাম A fifty five, A fifty five আট একশো আঠাশ, আমরা কিন্তু আগে আরো বেশি প্রাইসে দিয়েছি উনচল্লিশ উনচল্লিশ পাঁচ, আজকের জন্য মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এই প্রাইসটা কিন্তু এই মডেলের জন্য বেস্ট একটা প্রাইস। এর প্রাইস আগে আরো বেশি ছিল আর রিসেন্টলি প্রাইসটা কমেছে, যে কোনো সময় প্রাইস বাড়তে পারে। Thirteen pro plus, thirteen pro plus নিয়ে আসলাম আজকেও। থার্টিন প্রো প্লাস আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম দিচ্ছি আটত্রিশ হাজার টাকায়। বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন রোম দেবো, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিচ্ছি চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। এবং এই ডিভাইসটার মধ্যে অনেকে চাইনিজ ভেরিয়েন্টটা চেয়ে থাকেন যে বারো জিবি র্যামের চাইনিজ ভেরিয়েন্ট আছে, ওটা পাবেন ছত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায়। তো আমাদের কাছে কিন্তু নোট ইলেভেন পাচ্ছেন, এই নোট ইলেভেন ইন্টারন্যাশনাল গ্লোবাল পাবেন, কোথাও পাবেন না। আমরা সিল প্যাক প্রোডাক্ট দিব আপনাদেরকে। আর এটাতে পাচ্ছেন super AMOLED display, dual speaker, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। প্রাইস পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, বর্তমান বাজারে কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকায় কোনো মডেলের সুপার অ্যামোলেড ডিসপ্লে আপনি পাবেন না, শুধুমাত্র এই redmi নোট ইলেভেনেই পাবেন। আর এটার চাহিদা মার্কেটে খুবই বেশি, যার কারণে এই ইন্টারন্যাশনাল গ্লোবাল প্রোডাক্টটা আমরা স্টক করেছি। আপনাদের লাগলে এটা নিতে পারেন নিঃসন্দেহে। যাদের বাজেট চোদ্দ থেকে পনেরো, তারা এই সুপার অ্যামোলেড ডিসপ্লের এই ফোনটি নিতে পারেন। Infinix Note forty, Infinix Note forty এটা এমন একটি ফোন যেটাতে আপনি দুইটা চার্জার ফ্রি পাবেন। একটা পাবেন ফর্টি ফাইভ ওয়াটের, আর একটা পাবেন ওয়্যারলেস চার্জিং টোয়েন্টি ওয়াটের। তার মানে এটা একদমই ফ্রি পাবেন ওয়্যারলেস চার্জিংটা। আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটাতেও কিন্তু গেমিং প্রসেসরের ফোন আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, খুবই স্মার্ট লুকিং এর এই ফোনটি। অফিসিয়ালি প্রাইস কিন্তু সাতাশ হাজার টাকা, কিন্তু আমাদের শপে আপনারা আসলে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার তিনশো টাকায়। Viewers, hundred percent official inactive device পাবেন, এক বছরের তেরো মাসের ওয়ারেন্টি সহ এই ডিভাইসটা আমাদের কাছে পাবেন মাত্র পঁচিশ হাজার তিনশো টাকায়। হনারের মধ্যে বর্তমানে কিন্তু হনারের X nine B, X eight B দুটো সব থেকে জনপ্রিয় ডিভাইস। এক্স নাইন বি কিন্তু আমরা দিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, বারো দুশো ছাপ্পান্ন জিবি রোম। আর এক্স এইট বি স্টোরেজ ভালো চান, আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ আমরা দিচ্ছি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, এটাও কিন্তু মার্কেটের বেস্ট প্রাইস। আর বিশেষ করে এক্স এইট বিটা, এটা আউটলুকিংটা এতই সুন্দর, খুবই যে কারোরই এই ফোনটা কিন্তু পছন্দ হবে। ডিসপ্লের কোয়ালিটিটাও খুবই সুন্দর। আমি বলবো পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে যারা একটু স্টাইলিশ ফোন চান তাদের জন্য এটা বেস্ট একটা ফোন হবে।
তো ভিউয়ার্স, মার্কেটে যে রানিং মডেলগুলো আছে এগুলোর মধ্যে যেমন redmi আছে, infinix আছে এবং পোকো আছে, Motorola আছে, এগুলোর প্রত্যেকটা ডিভাইসে কিন্তু প্রাইস ভালো দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই আমাদের শপে আসলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনঅ্যাক্টিভ ডিভাইসও পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিও দেখছেন, ঢাকাতে আসতে পারবেন না, তাদের জন্য কুরিয়ার ফ্যাসিলিটিস আছে। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারটিতে আপনি অর্ডার কনফার্ম করলেই চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। হাতে যদি পুরাতন ফোন থাকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন এবং যদি থাকে ক্রেডিট কার্ড তাহলে তো আপনি ইএমআই ফ্যাসিলিটি নিতে পারবেন। তো যারা সরাসরি আমাদের শপে ভিজিট করতে চান তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেসটি বলে দেই, Bashundhara city basement two shop number উনচল্লিশ, Mobile Network. এখানে আসলেই সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।